আসসালামু আলাইকুম ভিওয়ার্স চলে আসলাম আর একটি নতুন ভিডিওতে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ সিরিজ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সিরিজের থার্ড টি টোয়েন্টি ম্যাচ ম্যাচের শিডিউল অ্যান্ড প্লেইং ইলেভেন বাংলাদেশ টিম প্লেইং ইলেভেন নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম নাম্বার টু সৌম্য সরকার नंबर थ्री साइफ हसन नंबर फोर ताहित रिदोई नंबर फाइव मेहदी हसन मिराज नंबर सिक्स महादुल इस्लाम ऑंगकोन नंबर सेवन नूरुल हसन नंबर एट रिशाद हुसैन नंबर नाइन तानभिर इस्लाम নাম্বার 10 নাসুম আহাম্মেদ নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান থার্ড ও ম্যাচের শিডিউল বাংলাদেশ ভার্সাস ওয়েস্ট ইন্ডিজ থার্ড ও ম্যাচ ডেট টোয়েন্টি থ্রি অক্টোবর টু টাইম ওয়ান থার্টি পি এম ভেন্নু সেরা বাংলা ন্যাশনালি স্টুডিয়াম মিরপুর ঢাকা বাংলাদেশ তো ভিওর্ডস বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার এই থার্ড টি টোয়েন্টি ম্যাচ জিতে কোন দল ও সিরিজের শিরোপা নিতে পারে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ